এত খাবার, আমি তোমাদের প্রাইসটাই জানো, এর প্রাইস কত?
এটা অনলি 499।
এই চিকেন মাঞ্চুরিয়ান ভাই জাইগান্টিক পিস এক একটা, দুখানা টেবিল ভর্তি করে খাবার মাত্র 499-এ এত কিছু আইটেম তোমরা I think কলকাতার বুকেও কোথাও পাবে না। এত কিছু আইটেম রয়েছে, রাইসের অনেক কিছু আইটেম রয়েছে, বারবিকিউ চিকেন উইংস, এই তিন ধরনের নানি তোমাদেরকে সার্ভ করা হবে। যেখানকার অরিজিন সেখানকার স্টাইলে পুরো বানানো হয়েছে, কারি পাতা দিয়ে, মাস্টার্ড চিজ দিয়ে হচ্ছে চিকেন তান্দুরি টিক্কা। এগুলো শেষ করতে পারলে আরো দেবে। Veg green garlic, stuffed aloo tikka, lemon coriander chicken soup. তো চলো এবার এই পাহাড়ের মধ্যে না ঝাঁপিয়ে পড়া যাক, গুনে শেষ করতে পারবো না তোমরা, এত আইটেম রয়েছে। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি রয়েছি আমার হোম টাউন Serampore এ। আর এই Serampore এর বুকে ফার্স্ট টাইম Buffet ওপেন হয়েছে। মিনস এখানে তোমরা বসে আনলিমিটেড খেতে পারবে, যেটা Serampore এ এর আগে কোনোদিনও ছিল না, যেটা এবার ফার্স্ট টাইম Serampore এ। তো চলো আজকে ভিডিওটা বেশি দেরি না করে এখান থেকে স্টার্ট করছি। তো তোমাদের লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিই। এই রয়েছে সম্রাট Restaurant, যেটা তোমরা Serampore এ বেশিরভাগ মানুষই চেনো। আর ঠিক তার অপোজিটে যে বিল্ডিংটা রয়েছে তার ঠিক ওপরে রয়েছে এই বঙ্গুস্তা Cafe. এই যে বিল্ডিংটা রয়েছে তার পাশেই যে এই যে ইএসআইডি বলে যে দোকানটা রয়েছে, এই দোকানের গা দিয়ে একদম তোমরা ঢুকে যাবে ভেতর দিকে। তো ঢুকে গেলেই এখান দিয়ে তোমরা এই যে কাকা রয়েছে, এখানে কাকাকে বলবে যে থার্ড ফ্লোর যাবো, এখানে তোমরা লিফট আছে, এখানে থার্ড ফ্লোরে চলে যাবে। এই থার্ড ফ্লোরে রয়েছে বঙ্গুস্তা Cafe টা। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা থার্ড ফ্লোরে এই রয়েছে বঙ্গুস্তা cafe and restaurant. তোমাদের ভেতরটা একবার দেখিয়ে দিই ভালো করে। বেশ মোটামুটি তো এরকম ছখানা টেবিল রয়েছে যেখানে তোমরা ইজিলি অনেক মানুষই বসে খেতে পারো। আর অ্যাম্বিয়েন্সটাও বেশ কোজির মধ্যে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এই রয়েছে সম্রাট Restaurant, তার ঠিক অপোজিটেই তোমাদের নিচ থেকে একবার দেখিয়ে দিয়েছি, ওপর থেকে একবার দেখিয়ে দিলাম। তো এখানে একটা সুন্দর ছবি তোলারও জায়গা রয়েছে, তোমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারো। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বঙ্গুস্তা cafe and রেস্টুরেন্টের ভিতরে। এটা রয়েছে বিল্ডিংটা থার্ড ফ্লোরে। তো নিচে লিফটের ব্যবস্থা রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের উপরে ওঠার কোনো অসুবিধা হবে না। আমাদের অর্ডারটা আমরা দিয়ে দিয়েছি। আর অর্ডার কি তোমরা তো জানোই আজকে আমরা এখানে কিসের জন্য এসেছি। আমরা আজকে এখানে এসেছি Buffet ট্রাই করতে। তো Buffet নিয়ে খুবই এক্সাইটেড। তো চলো খাবারগুলো আসলে তোমাদের সাথে টেবিলে গিয়ে দেখা হচ্ছে। চলো দাদা, এত খাবার, আমি তোমাদের প্রাইসটাই জানো, এর প্রাইস কত?
এটা অনলি 499।
হতেই পারে না, আমি মিথ্যে কথা বলছো।
না, মিথ্যা বলবো কেন স্যার, একদম এটা সত্যি কথা। আমরা Buffet restaurant 499-এ এতগুলো খাবার দিচ্ছি।
আচ্ছা তোমরাই কমেন্ট করে জানাও যে এটা 499-এ পসিবল। দেখো মানে গুনে শেষ করতে পারো না তোমরা, এত আইটেম রয়েছে। আচ্ছা বলছি এই যে খাবারগুলো রয়েছে, মানে এটা যা রয়েছে এখানে এটাই রয়েছে তাই তোমার খাবার জন্য?
না না স্যার, আপনি যত নেবেন আমরা রিপিট দিতে থাকবো স্যার, আনলিমিটেড।
ভাই, কিভাবে 499-এ পসিবল কিভাবে হচ্ছে? মানে আমার এটা জানার বিষয়, মানে বলছে যা রয়েছে খাবার এগুলো শেষ করতে পারলে আরো দেবে, মানে যত খুশি খাও। এত কম প্রাইসের মধ্যে কোথাও দেয় না এত আইটেম। মানে চিকেনের আইটেম রয়েছে, শুধু ভেজও নয় যে এত কিছু দিয়ে দিয়েছে, ভেজ নন ভেজ আর প্রতিটা খাবারের মানে আমার দেখে তো খুবই ভালো লাগছে। খেয়ে তো তোমাদেরকে বলবো, প্রাইস তো দেওয়া সম্ভব না এত সময়, কি করে দিচ্ছ আমি জানি না, লস করছো তোমরা জাস্ট।
না স্যার, এমনটা না, আসলে Serampore এ Buffet restaurant নাই, তো সেরকম ভেবেচিন্তে আমরা কিছু একটা নতুন করেছি।
হ্যাঁ এটা ঠিক কথা, Serampore এর মধ্যে Buffet restaurant নেই একদমই, মানে একদমই কি একটাও নেই। এটা মনে হয় I think first. আর আমার মনে হয় মানে এখানে এসে যে কেউ এসে ট্রাই করে যাও, মানে খাবার অঢেল খাবার রয়েছে। চলো আমি খাবার স্টার্ট করি। তো চলো এবার এই পাহাড়ের মধ্যে না ঝাঁপিয়ে পড়া যাক, খাবারটা স্টার্ট করা যাক। সবার ফার্স্ট যেটা আমরা নিয়ে নিয়েছি এটা রয়েছে লেমন কোরিয়ান্ডার চিকেন স্যুপ। এটা তো দেখে খুব টেম্পটিং লাগছে, মানে এর মধ্যে এরকম লেবুর পিস রয়েছে, ঠিক আছে, চিকেন রয়েছে, গাজর রয়েছে। চলো এটা টেস্ট করা যাক।
দারুণ, লেবুর খুব একটা দারুণ ফ্লেভার রয়েছে এর মধ্যে। আর চিকেন তো মোটামুটি ভালো পরিমাণে দেওয়া রয়েছে। আর এখানে চিকেনের পরিমাণ নিয়ে কোনো কমপ্লেন করার কারণ নেই, তার কারণ হচ্ছে আনলিমিটেড, তুমি যেমন খুশি যত খুশি খেতে পারো। তো নেক্সট যে আইটেমটা রয়েছে এটা রয়েছে ক্রিম অফ টমেটো স্যুপ। তো দেখে নাও, এরকম এত থিক স্যুপটা, পুরোপুরি টমেটোর বেস্ট স্যুপ। তো এরকম ফ্রাইড ব্রেড দেওয়া রয়েছে, এটা I think cream. আমরা ট্রাই করি, এটা দারুণ খেতে। আমার নন ভেজটার থেকেও এই স্যুপটা বেশি দারুণ লাগলো। আর টমেটো স্যুপের সাথে খাওয়ার জন্য এরকম গার্লিক ব্রেড রয়েছে। চলো ভালো। তো আমাদের নেক্সট যে আইটেমটা রয়েছে সেটা রয়েছে ক্রিসপি কর্ন, উপর দিয়ে এরকম পেঁয়াজ ছড়ানো রয়েছে। আমি একটা কাজ করবো এটার সাথে, আমি লেবুটাকে জাস্ট হালকা উপর থেকে এরকম করে দিয়ে নেবো, এটা আরো বেশি ভালো লাগে লেবু দিলে। চলো, এই আইটেমটা না খেতে দারুণ লাগে, কিন্তু এই আইটেমটা না যারা চাও যে এই 499 টাকাটা পুরো ভালো করে উসুল করে নেবে, তারা প্লিজ এই আইটেমটাকে একটু স্কিপ করে নিও। এবার এটা তোমাদের পার্সোনাল চয়েস, তো আমি ওটাকে স্কিপ করে দিচ্ছি। তো নেক্সট আইটেম আমরা যেটা নিয়ে নিচ্ছি যে সেটা হচ্ছে স্টাফড আলু টিক্কা, পুরো একবারে গোটাটা। পনির, ভেজ এগুলোতে স্টাফিংস করা রয়েছে। তো এটা যে প্রিপারেশনটা, আমার যেটা মনে হয় যে আলুটাকে ভেতরে প্রথমে স্টাফ করে দেন ওটাকে তান্দুর করা হয়, দেন তারপর ওটাকে স্লাইসে কাটা হয়, দেন সার্ভ করা হয়। তো ভেজের মধ্যে এটাও খুব একটা ভালো অপশন, যেটা তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। তো নেক্সট যে আইটেমটা আমি নিয়ে নিয়েছি সেটা রয়েছে ভেজ গ্রিন গার্লিক। আমার যেটা দেখে মনে হচ্ছে I think এটা বেবিকর্ন দিয়ে বানানো, ক্যাপসিকাম বেবিকর্ন, লঙ্কাও রয়েছে। এটা ট্রাই করা যাক। প্রতিটা খাবার কিন্তু এরকম না যে Buffet বলে তোমাকে যেমন তেমন করে দিয়ে দেবে, সব কটা খাবার ওয়েল ডেকোরেট করে তোমাদের দেওয়া হবে, ওয়েল গার্নিশড, খুব ভালো লাগবে সেটা তোমাদের। তো চলো বাইট দেওয়া যাক। একটু ঠান্ডা হয়ে গেছে শুট করতে করতে, এটা সমস্ত ফুড ব্লগারদেরই এটা একটা সমস্যা। বেশ একটা ইউনিক ব্যাপার রয়েছে। এমনি তোমরা যারা মানে বেবিকর্নের আইটেম খাই না, মানে আমি নিজেও যেটা আগে খেয়েছি সেগুলো একটা লাল লাল টাইপের হয়, একটু মশালাদার টাইপস অফ হয়, লাল লাল একটু স্পাইসি হয়, বাট এটাও স্পাইসি কিন্তু এটা গ্রিন বেসড, মিনস ধনে পাতার যে ফ্লেভারটা রয়েছে না সেটা খুব ভালো করে আসছে, কোরিয়ান্ডারের ফ্লেভারটা। যা ক্রিসপি রয়েছে এখনো পর্যন্ত, ঠান্ডা হয়ে গেছে তাও ক্রিসপি রয়েছে এখনো পর্যন্ত। আমার সবচেয়ে যেটা বেস্ট লাগলো সেটা হচ্ছে ভেজ গ্রিন গার্লিকটা, খুব ভালো লাগলো, এটা বেশি করে খেতে পারো। তো আমাদের কাছে নেক্সট যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে তান্দুরি পানির টিক্কা। তোমাদের বললাম না যে ডেকোরেশনগুলো খুব সুন্দর করে, ডেকোরেশনটা তোমরা দেখো। তো পনিরটা দেখো তোমরা, যথেষ্ট সফট রয়েছে। তো চলো একটা বাইট দেওয়া যাক। দেখো পনির আমার খুব একটা ফেভারিট না, বাট তাও আমার মনে হচ্ছে এটা আরেকটু বেটার হলে পারতো। এবার হতেও পারে যে এটা ঠান্ডা হয়ে গেছে বলে আমার মুখে খুব একটা ভালো লাগলো না, বাট হ্যাঁ ভালো আছে, বাট আরেকটু বেটার হলে এটা ভালো হয়। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। তো এখন থেকে স্টার্ট হচ্ছে আমাদের এবার নন ভেজ স্টার্টার্স। 2 3 3 4 রকমের ভেজ স্টার্টার্স ছিল, বাট এবার স্টার্ট হচ্ছে নন ভেজ স্টার্টার্স, যেটা প্রথমেই রয়েছে চিকেন তান্দুরি টিক্কা। তোমাদের এটা সফটনেসটা দেখিয়ে দিই, জাস্ট চামচ দিয়ে কাটলাম ভেঙে যাচ্ছে, যথেষ্ট সফট রয়েছে। এরকম সাইজের এক একটা পিস রয়েছে, সফটনেসটা তোমাদের দেখিয়ে দিই, যথেষ্ট সফট রয়েছে, বেশ ভালো প্রমাণ সাইজের এক একটা।
এটা ভালো খেতে, এটা খেলে একদম ডিসঅ্যাপয়েন্টেড হবে না, খুবই ভালো। খুব ভালোভাবে এটাকে রোস্ট করা হয়েছে, খুব ভালো ফ্লেভার রয়েছে এর মধ্যে, মাংসটা ভেতর পর্যন্ত পুরো মশলাটা পৌঁছেছে, আর খুব ময়েস্টও রয়েছে চিকেনটা, ম্যারিনেশনটাও খুব ভালো হয়েছে। তবে আমি ওনাদের রেকমেন্ড করবো, এত কিছু যখন দিচ্ছে, এই কাবাবগুলো খাওয়ার জন্য অন্তত একটা গ্রিন চাটনি এনাদের দেওয়া উচিত। মানে আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে এটা বললাম, এবার ওনারা এটাতে কি করবেন সেটা ওনাদের ব্যাপার, বাট তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো, কারণ এত কিছু খাবার তোমরা 499-এ কোথাও পাবে না। চলো নেক্সট খাবারে যাওয়া যাক। তো নেক্সট যে আইটেমটা আমার হাতে রয়েছে, এটা রয়েছে চিকেন 65। চিকেন 65 অনেক জায়গায় খেয়েছি আমি, বাট এরকম যে প্রপার যে অথেন্টিক 65 যে মানে সাউথের যেরকম খাবার না, যে কারি পাতা তার সাথে মাস্টার্ড সিডস, সেইগুলো যেরকম দেওয়া থাকে না, ওই জিনিসগুলো ফার্স্ট টাইম দেখলাম, যেটা আমার খুব ভালো লাগলো। আর তার সাথে এরকম বড় বড় শুকনো লঙ্কা, তো এটা আবার টেস্ট করে বলা যাক। চলো, যেটা বললাম তোমাদের, এটা একটু অন্যরকম টাইপস অফ চিকেন 65, মানে অথেন্টিক যে চিকেন 65 হয় না, আমার যেটা মনে হচ্ছে, কারণ আমি যেটা অলরেডি ইউটিউবে বা কোনো জায়গায় দেখেছি যে যেখানে আমাদের এখানকার যে লোকাল চিকেন 65টা হয় না, সেটা আমাদের এখানকার স্টাইলে হয়, বাট এটা যেটা হয় এটা পারফেক্টলি মানে যেখানকার অরিজিন সেখানকার স্টাইলে পুরো বানানো হয়েছে, কারি পাতা দিয়ে মাস্টার্ড সিডস দিয়ে, মানে খুব ভালো লাগছে এটা। চলো নেক্সট খাবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা যে নেক্সট আইটেমটা নিয়ে নিয়েছি সেটা রয়েছে বারবিকিউ চিকেন উইংস। এরকম একটা সসের টস্ট করা, আর ওপর দিয়ে সেসিমি সিডস দেওয়া রয়েছে, কোরিয়ান্ডার দেওয়া রয়েছে, খুব ভালোভাবে গার্নিশ করা রয়েছে। চলো এটা একটা বাইট দেওয়া যাক। পুরো চিকেন, আর দেখতে পাচ্ছ ভেতরটা দেখে বোঝাই যাচ্ছে পুরো ফ্রেশ চিকেন, উপরে কোটিং নেই বললেই চলে। মানে এটা তো আমার এখনো পর্যন্ত খাওয়া বেশ লাগলো। অনেক Buffet তে আমি খেয়েছি, কিছু খাবার ভালো হয়, কিছু খাবার খারাপ হয়, বাট এখানে একখানা আমার একটু ডাউন লাগলো পনিরটা, ওটা ছাড়া এখনো পর্যন্ত কোনো কিছুই আমার খারাপ লাগেনি, প্রতিটা আইটেমই আমার খুব ভালো লাগছে। তো টেবিলে এত খাবার হয়ে গেছিল না, মানে শান্তিতে বসে খাওয়া যাচ্ছিল না, তাই জন্য আমি আরেকটা টেবিলে শিফট করে দিয়েছি। তোমরা দেখো, মানে দুখানা টেবিল ভর্তি করে খাবার, তাও মনে হচ্ছে না প্রতিটা টেবিল ভর্তি হয়ে গেছে। যারা Serampore এ থাকো না, এখানে কারা কারা এর আগে খেয়েছো কমেন্ট সেকশনে জানিও, আর যারা যারা এখনো পর্যন্ত খাওনি তারা কি করছো, এখানে এসে খাও, এখানকার খাবার ভালো, এই কপিরাইট এসে যাবে না তো। তো চলো এবার স্টার্ট করা যাক। তো এখানে সব ফার্স্ট তোমাদের দেখিয়ে দিই, এখানে তিন ধরনের নান দেওয়া হয়। এটা বাটার নান রয়েছে, এটা রয়েছে নর্মাল যে নানটা, আর এটা রয়েছে গার্লিক নান। এই তিন ধরনের নানই তোমাদেরকে সার্ভ করা হবে। মানে এত ধরনের এত আইটেম রয়েছে, তারপরেও আবার তিন ধরনের নানও থাকবে। তো আমার মনে হয়েছে একটা জিনিস, যে তিন ধরনের নানটা বাদ দিয়ে যে কোনো এক ধরনের নান রাখাটাই যথেষ্ট। আমার মনে হয় নানটা কমিয়ে রাইসের কোনো একটা আইটেম বাড়ালে বেটার হয়। আমি একটাই নান নেই, আমি বাটার গার্লিক নানটাই নিই, বাকিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ট্রাই করলাম না। তো এটা রয়েছে এনাদের মাটার পনির, যেটার মধ্যে বেশ ভালো পরিমাণে পনির আমি দেখতে পাচ্ছি। মাটার পনির না, শুধু পনিরই দেখতে পাচ্ছি। চলো, তো এই গার্লিক নান দিয়ে বাটার পনির, বাটার পনির না সরি মাটার পনির খাওয়া যাক। Here we go. No doubt ভালো খেতে, এটাও ভালো খেতে। আর গার্লিক নানটা তো দারুণ খেতে, খালি একটু জাস্ট হার্ড হয়ে গেছে ভিডিও করার জন্য, কিন্তু পনিরটা দিয়ে দারুণ লাগছে। তো নেক্সট যে আইটেমটা রয়েছে আমাদের কাছে সেটা রয়েছে এই মিক্স ভেজ, দেখিয়ে দিই। এরকম ফুলকপি, গাজর, এর মধ্যেও পনির রয়েছে, এটা পুরোপুরি পিওর ভেজ, ক্যাপসিকাম, অনেক কিছুই রয়েছে, পুরো মিক্স ভেজ। মিক্স ভেজে যা থাকে সমস্ত কিছু ভেজ আইটেম থাকে। চলো, আর তোমরা তো জানোই শীতকাল মানে সবজির জন্য একদম সবচেয়ে বেস্ট সিজন সবজি খাওয়ার জন্য। প্রচুর পরিমাণে সবজি ওঠে, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম। এটা বাইট নিই মিক্স ভেজটার, একটু ওয়ান কাইন্ড অফ একটু পাঞ্জাবি স্টাইলে বানানো, গ্রেভিটা থিক গ্রেভি, কিন্তু স্পাইস লেভেলটা খুব একটা হাই না, মাইল্ড স্পাইস, খুব ভালো ফ্লেভার আসছে। চলো নেক্সট আইটেমে দেখা হচ্ছে। তো নেক্সট যে আইটেমটা আমাদের হাতে রয়েছে সেটা রয়েছে স্টিমড রাইস, বেশ লং রেঞ্জ স্টিমড রাইস। একটু রাইস নিয়ে নেবো পাতে। আর সাথে এনাদের আর একটা আইটেম রয়েছে। ভাই কত কিছু আইটেম রয়েছে, রাইসের অনেক কিছু আইটেম রয়েছে ভাই, আমি ভুল বলছিলাম। এটাও বাসমতি চাল দিয়ে বানানো এনাদের পোলাও, ভরে ভরে কিশমিশ কাজু। এটা I think বাসন্তী পোলাও না, এটা I think কিশমিশ কাজু পোলাও। নেক্সট যে আইটেমটা রয়েছে এটা রয়েছে এনাদের চিকেন কষা, এরকম রয়েছে চিকেনের থিক গ্রেভি। তো চলো আমি এক পিস নিই। আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি, এরকম রাইস, তার সাথে চিকেন কষার পোলাও, তার সাথে যেটা ম্যান্ডেটরি জিনিস আর একটা, সেটা হচ্ছে এই স্যালাড। খুব সুন্দর করে সাজিয়েছে। আমি এটার ওপর দিয়ে হালকা করে সব জায়গাতে লেবু দিয়ে নেবো। চলো খাবারটা আমি স্টার্ট করি। ফার্স্টে স্টিম রাইস দিয়ে হাতটা মাখলাম। তো এটা প্রিপারেশনটা ওই চিকেন কষার মতো নয়, আমাদের বাঙালি ঘরে যেরকম চিকেন বানানো হয় ওটার মতো নয়। এটা প্রিপারেশনটা পুরোপুরি আলাদা, একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক, গা ঝাল। এটা প্রিপারেশনটা ওয়ান কাইন্ড অফ আমার মনে হলো কড়াই চিকেনের ক্লোজ, মানে অনেকটা কড়াই চিকেন যেরকম টাইপস হয় তার ক্লোজ, আমার যেটা পার্সোনাল মনে হলো। আর যারা যারা Serampore থেকে আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই কমেন্ট করো, কারণ আমি তোমাদের শহরেরই ছেলে, সাপোর্ট দেখিও কমেন্ট সেকশনে। তো নেক্সট যেটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে বাসন্তী পোলাও দিয়ে চিকেন কষাটা। খুব ভালো একটা জাফরানের স্মেল আসছে। পোলাওটা নো ডাউট খুব ভালো। সব জায়গায় পোলাও যেটা করে না একটু বেশি মিষ্টি করে ফেলে, বাট এখানে মিষ্টির পরিমাণটা কম লাগলো, আমার খুব ভালো লাগলো। দেখো ভাই চিকেনটা তো আরও সফট, মানে জাস্ট জুসি, ভেতরে দেখছো পুরো জুসি, ভেতর পর্যন্ত পুরো মশলাটা গেছে। চলো একটা বাইট নেওয়া যাক, দুর্দান্ত। তো এটা রয়েছে এগ চিকেন fried rice, যেটা প্লেটে নিয়ে নেবো আমি। তো আর এটার সাথে খাওয়ার জন্য রয়েছে এই চিকেন মাঞ্চুরিয়ান, ভাই জাইগান্টিক পিস এক একটা, কত বড় বড়। তো চলো এটা নিয়ে খাওয়া যাক। বেশ লোভনীয় লাগছে কিন্তু, দেখতেই লোভনীয় লাগছে, খেতে কেমন হবে বলতে পারছি না, খেয়ে বলা যাবে সেটা। চিকেন ডিমের কোয়ান্টিটি, ভেজিসের কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণে রয়েছে। একটু গ্রেভি দিয়ে fried rice টা খাওয়া যাক। মাঞ্চুরিয়ানটা অসাধারণ বানিয়েছে, আর তার সাথে fried rice টাও একটু হালকা Restaurant স্টাইল প্লাস স্ট্রিট স্টাইলের পুরো মাঝামাঝি, বেশি ঝালও না কম ঝালও না, একদম পারফেক্ট। আমার personally street style fried rice বেশি পছন্দ হয় এই Restaurant স্টাইলের থেকে, তো আমার কাছে এটা তো খুব বেটার লাগছে, কারণ এটা একদম মাঝামাঝি। চিকেন মাঞ্চুরিয়ানটা ভেঙে দেখাই, দেখো জাস্ট কোটিং একেবারে নেই বললেই চলে। তো চলো একটু মাঞ্চুরিয়ানটা খাওয়া যাক, দুর্দান্ত। তো চলো আমি খাবারগুলো সব কটা এনজয় করি, দেন তোমাদের সাথে ডেজার্ট সেকশনে গিয়ে দেখা হচ্ছে। এনাদের এখানে ডেজার্ট আইটেমের মধ্যে এই দুটোই থাকে, এই গাজরের হালুয়া আর আইসক্রিমটা, যেটা আমি তোমাদের এরপরেই দেখাচ্ছি। এরকম গাজরের হালুয়া রয়েছে, মিষ্টি মিষ্টি কাজু কিশমিশ দেওয়া, দুর্দান্ত। তো শেষ পর্যন্ত একদম লাস্টে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে এনাদের আইসক্রিম। চলো আমি আইসক্রিমটা খাই, তোমার সাথে দেখা হচ্ছে ভিডিও শেষে গিয়ে।
তো পেট পুরো ভরে গেছে এত খাবার খেয়ে, তাই জন্য এনাদের রেকমেন্ড করতে বললাম যে একটা আমাকে কোনো একটা ড্রিঙ্কস রেকমেন্ড করো, মানে আমাকে একটু হজম করতে সাহায্য করবে। তোমরা এই জলজিরাটা রেকমেন্ড করলো। চলো আমি তো তখন জলজিরা খাই, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। খাবার খেয়ে সবকটা খাবার খেয়ে খুবই ভালো লাগলো, না সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো।
Thank you, thank you.
খালি জাস্ট আমার পনিরটাতে একটু রিগ্রেটেড লাগলো, বাট ওটা I think আমার মনে হয় তোমরা বেটার করে ফেলবে, কারণ তোমরা
আচ্ছা, অবশ্যই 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 আমরা পরে সেদের সাথে ডিসকাশন করে আমরা এটা অবশ্যই ইমপ্রুভ করবো স্যার।
একদম একদম এটা আমার পার্সোনাল, অন্যদের হয়তো ভালো লাগতেও পারে, আমার খুব একটা ভালো লাগেনি, বাট বাকি প্রতিটা আইটেম জাস্ট অসাধারণ, খুবই স্যাটিসফাইড এখানে খেয়ে।
আচ্ছা আচ্ছা,
তো তোমরাও যারা এখানে এখনো পর্যন্ত খেতে আসোনি, তো তারা অবশ্যই একবার এসে এখান থেকে ভিজিট করে যাও।
thank you sir.
মাত্র 499-এ এত কিছু আইটেম তোমরা I think কলকাতার বুকেও কোথাও পাবে না। খাবারের টাইমিং কি কিছু ব্যাপার আছে?
স্যার আমাদের লাঞ্চে দুটো স্লট আছে, একটা হচ্ছে 12টা থেকে 2:30 পর্যন্ত, আরেকটা স্লট আছে যেটা সেকেন্ড স্লট, ওটা 2:30 থেকে 4:30 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, এনারা কিন্তু সব বানিয়ে রেখে দেয় না, নেবে তুমি খাবে। এনারা প্রতিটা আইটেম যেটুকুনি কোয়ান্টিটি তুমি খাবে সেটুকুনি তোমাকে বানিয়ে বানিয়ে খাওয়াবে। যদি রাশ টাইম থাকে তো তোমরা সেই টাইমে পাবে না, তো একদম পিক টাইম যেটা দাদা বললো যে কটা বলে আরেকবার বলে দাও,
12টা থেকে 2:30 পর্যন্ত এবং 2:30 থেকে 4:30 পর্যন্ত।
12 থেকে 2:30 পর্যন্ত,
আর টাইমে আমাদের 7টা থেকে 8:30, আর 8:30 থেকে 10:30 এরকম।
7টা থেকে 8:30। আচ্ছা, তো তোমরা এই টাইমগুলোর মধ্যে আসার চেষ্টা করবে। তো আমার তো খুব ভালো লাগলো, চলো thank you.
Thank you sir.
এটা রয়েছে এনাদের রুফটপটা, এরকম এখানে বেশ কিছু সিটিং ক্যাপাসিটি রয়েছে, বেশ কিছু লোক বসতে পারবে এখানে। এরকম এনারা ফ্যানেরও ব্যবস্থা করে দেন যাতে গরম না লাগে। এখানে দেখো ভিউটা, এখান দিয়ে পুরো Serampore, পুরো Serampore দেখা যাচ্ছে এখান দিয়ে। তো তোমরা অবশ্যই এখানে এসে বসে খেয়ে ট্রাই করতে পারো। প্রতিটা খাবারই নো ডাউট খুব দুর্দান্ত ছিল। তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে এখানে আসো এবং খেয়ে যাও। আমি এনাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ওনাদেরকে ফোন করেও আসতে পারো বা ডাইরেক্ট চলে আসতে পারো। আমি ডিসক্রিপশানে লোকেশনটাও দিয়ে রাখবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি stay safe, stay healthy, bye. অনেক one kind of Punjabi style, means Punjabi means আমি কথায় কথায় খালি পাঞ্জাবি কেন বলছি, এই বাসন্তী পোলা, বাসন্তী কেন বলছি ভাই আমি? বেশ লং রেঞ্জ স্টিম রাইস, বেশ লং রেঞ্জ স্টিম রাইস ভাই, বেশ লং রেঞ্জ, বেশ। তো চলো, এটা অনেক বড় পিস তুলে ফেলেছি, সরি। এখানে ভাই নিজের হোম টাউনের মধ্যে বেশি লজ্জা লাগে। চিন্তায় আছি টেবিলে খাবার ধরাবো কি করে। এই রয়েছে সম্রাট Restaurant, এই রয়েছে সম্রাট Restaurant. ভাই কেন এই যে বিল্ডিংটা রয়েছে, অ্যাক্সিডেন্ট করে দিয়ে ধাক্কা মেরে দিয়ে চলে যাবে। আর এনাদের এইটা তো এই এত ফাস্ট যাওয়ার দরকার নেই, দাঁড়া আবার চলে পিছনে। তো এখন আমরা তো বলে স্টার্ট করে দিয়েছি অলরেডি।